তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি আমি বাগনান আশ্রমের কাছে, পুজো মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি, আর কে মিউজিকের সামনে। আর কে মিউজিক ফিটিং হয়ে একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে। খুব শীঘ্রই তোমাদের এরও টেস্টিং ভিডিও দেখানোর চেষ্টা করব। ও চলো তোমাদের বর্মন মিউজিকের ফিটিং ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এটা বর্মন মিউজিকের মেন ডিজি। তো দেখতে পাচ্ছ এবিএক্স সাত হাজার আই চারটে রয়েছে এই জায়গায়, সি টোয়েন্টি একটা ও আউজার মেশিন র্যাক চালানোর জন্যে। আর এদিকে রয়েছে স্টেবিলাইজার, আর ওদিকে নিচে রয়েছে তিনটে। দেখতে পাচ্ছ এটিআই প্রো আট হাজার রয়েছে, ওরই নিচে রয়েছে মেঘা পঁচিশশো তিনটে। দেখতে পাচ্ছ এটা পুরো বক্স সেট আপটা কীভাবে সাজিয়েছে, পুরো সার্জেন স্টাইলে সাজিয়েছে, আটটা ব্যাস দিয়ে, পপ ব্যাস ও র্যাক দিয়ে। তো কন্টিনিউ ভিডিও দেখতে হবে, খুব তাড়াতাড়ি টেস্টিং ভিডিও নিয়ে আসছি।